ফাইনালি এই গরুগুলো একদম থামে গেছে এই জায়গায় আসা। আমার মনে হয় এই জায়গার যে ঘাসগুলা এগুলা খুব সুস্বাদু, এই ঘাসগুলা খাইতে খুব পছন্দ হইতেছে। সবগুলা গরু এই জায়গাতে এসে ঘাস খাওয়া শুরু করছে। আসলে কি বলবো, যে একটা ওয়েদার, যে একটা সুন্দর পরিবেশ, এই সুন্দর পরিবেশে যদি আপনি একজন প্রফেশনাল গরু রাখাল হন তাহলে অনেক শান্তি মিলব। যেমন দেখেন আকাশটা, আপনার প্রত্যেকটা ঋতুতে প্রত্যেকটা দিনে এক এক রকমের আকাশের এক এক রকম ওয়েদারের সাক্ষী হবেন, তাও খুব ভয়ঙ্কর সুন্দর রকমের ওয়েদারের সাক্ষী হবেন। হাই, তো আজকে হচ্ছে আমি ওই যে আমার সামনে দিয়ে বেশ কয়েকটা সৈন্য সামন্ত নিয়ে যাইতেছি এক খোলা মাঠে। খোলা মাঠে গিয়া এগুলারে ঘাস খাওয়াইমু। তো আমার সৈন্য সামন্তের মাঝে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা সৈন্য আছে আমার। আর এই যে দেখেন একদম খোলা আকাশ, খুব সুন্দর আবহাওয়া, এদিক দিয়ে মেঘালয়ের পাহাড়, আর এই দিক দিয়ে কিছু বাঁশঝাড়, আর এই যে জমিটা ট্রাক্টর দিয়ে হাল জুড়াইতেছে, কিছু একটা লাগাইবে হয়তো, বর্ষাকাল তো চলে আসছে। এদিক দিয়ে জায়গাটা কৃষি করে, খুব সুন্দর একটা। দেখেন একটার সাথে একটা দুষ্ট কম না, কিন্তু ও একটু বেশি দুষ্ট, একটু লাগাইতে হইব। এই যে দেখেন দুষ্টর একটা লিমিট থাকা দরকার। হ্যাঁ, তবে এই যে আটটা সৈন্যের মধ্যে সবচেয়ে দুষ্ট দুষ্ট সৈন্য হলো যে উপরে ওই যে কালোটা, কালোটা একটু দুষ্ট বেশি। তারপরে ওই যে এটা একটু মোটামুটি দুষ্টুমি করে। আর ওই যে দেখেন প্রথম থেকে দুই নাম্বারটা খুব ভদ্র, আর একটা হচ্ছে বুড়িটা, এটা হচ্ছে সর্দার, এটা যে দিক দিয়ে যাইবো সব এদিক দিয়ে যাইবো। তো এই হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা বিকাল কাটানির ধান্দা আজকে এই গরুগুলার সাথে। শেষ পর্যন্ত এই যে দেখেন এদিক দিয়ে হচ্ছে এই জায়গাটায় মানে বরবটি লাগাইছিল, এটা বরবটির ক্ষেত। এখানে আর কি কি লাগাইবো, কৃষকরা হাল চাষ করতেছে। আবহাওয়াটা খুব দারুণ একটা আবহাওয়া। খারা।
খাড়া খাড়া, দেখেন ডাক দিতে সর্দারটা প্রথমে দাঁড়াইছিল, কিন্তু দুষ্টগুলোর কারণে ওইগুলা একটু সামনে যাইতেছে এখন আবার। তো আমার মনে হয় একদম প্রফেশনাল গরু রাখালেই লাগতেছে। গরুগুলো যখন ডাক দিলাম সবগুলা দাঁড়ায় গেছে, একটা একটা করে খাওয়া শুরু করছে, সবগুলা এখন খাবে এখানে। এটা একটু দুষ্ট বেশি, ওইটা ওই যে এদিকে আরেকটা গরু আছে, ওইটা ডাকে নাড়াই লাগতো, এটা নাকের মধ্যে যদি দুইটা মারমু ওইটাও ঘাস খাইবো। এই খা খা, এই যে সবগুলা খাইবে। তো অনেকেই জানতে চান আমি কি করি না করি, আসলে যে আমার প্রফেশনাল ডিউটি গরু রাখা। এই ফিডা খাবি ফিডা, ওই যে ডাক দিলাম খারাইলো। তো ওরা হচ্ছে ওরা পছন্দের ঘাস খুঁজবে এখন, ঘাস টাস খুঁজে তারপরে খাওয়া শুরু করবো। দেখেন সামনে যে পাহাড় মেঘ খুব সুন্দর, এদিক দিয়ে এই জায়গাটা কৃষি লাগাইতেছে, এখানে ট্রাক্টর দেয়া হাল চাষ করতেছে। আর হচ্ছে গিয়ে এখানে এই যে বস্তার ভিতরে কিছু বাঁশ রাখছে, খড়কুটা রাখছে, এখানে গুড়ির কুড়া দিব এই কারণে রাখছে এগুলা। তো দেখি আজকে গরু আমার কই লয়ে যায়, আমি গরুর পিছনে আজকে আসি, গরু যে দিকে যায় আমি আজকে দিকে যাই, দেখ গরু আমার কোন পর্যন্ত নিয়ে যায়। ওরা প্রথমে ঘাস পাইছিল এখানে খায় নাই, এখন আবার অন্য দিকে নিয়ে যেতেছে আমারে। দেখি গরু কই যাইতে পারে আর আমি কই যাইতে পারি, দেখি একটারও ডাক দিতাম না। এই ঘাস নাই, খারাপ, একটাও কথা শুনতো না এখন। ওই যে একটা, আমার মনে হয় গরুগুলা ঘাস খুঁজে পাইছে, খুব ভালো ঘাস। এখানে আবার ওই যে বুড়ি গাই যেটা, এটা পানি খাইতেছে এখানে। রোদ, প্রচন্ড রোদ, যার কারণে এখানে এটা দেখেন পানি খাইতেছে। এটা এখানে ঘাসগুলা খাইতে খুব পছন্দ করতেছে দেখেন। তো গরু পালা ছাইড়ে দিছিলাম, ছাইড়ে দেওয়ার পরে হঠাৎ করে গরু পালার আবার শখ জাগছে। তারপরে ওই যে এই যে এই যে সর্দার ওই যে মাথা তোলা দে, এই গাই এই এদিকে চা, ওই যে সামনে আইলো এটা। তারপরে এটা করতে ওই সাদাটা একটা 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 করে সব দি হইলো। তারপরে একসময় প্রচুর গরু ছিল, তো আগের যে গরু রাখার একটা ট্রেনিং ছিল, কথায় আছে না যে ট্রেনিং জমা দিছি অস্ত্র জমা দেই নাই, না সরি অস্ত্র জমা দিছি গরু জমা দেই নাই, আহা অস্ত্র জমা দিছি ট্রেনিং জমা দেই নাই। ওই যে অস্ত্র জমা দিছিলাম আবার অস্ত্র আনছি, গরু কিন্তু আবার নিলাম। গরু রাখতে আসলে খুব ভালো লাগে। আমরা যে গ্রামের সাধারণ মানুষ, আমরা গরু খাওয়াই, গরুর মধ্যে যে একটা লাভবান হওয়া যায় তা যারা গরু রাখে তারা বুঝতে পারে, আবার যার লস তাও বুঝতে পারে, আবার কষ্ট আছে। বর্তমানে এই দেশে সরকারি চাকরি করার চাইতে এরকম কয়েকটা গরুর পালা অনেক ভালো। এই গাড়িটা মনে হয় আরেকটু পানি খাইবো, এই যে পানি খাইতে যাইতেছে আবার। আর সবগুলো এখানে সুন্দর করে ঘাস খাইতেছে। নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নাম, নিচে যা, নিচে যা, নিচে যা, নিচে যা, নিচে। আসলে এই রোডের উপরে থাকা ঠিক না। আমরা এই যে নোম্যান্স ল্যান্ডে গরু খাওয়াইতে দেয় ওটাই অনেক। তো এই রোডে গরু উঠলে সমস্যা, রোড ভাঙ্গে ফেলাইবো, যার কারণে আমরা রোডের উপরে গরু যাইতে দেই না। এই নিচে নাম, নাম, নিচে গাছ তুই ফ্রুট কেন। তো এই কড়া রোদ্রে আমার যে গরু রাখাইলে আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি মনে করেন এই ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউ হয় তাহলে আমি আরো দশটা গরুর খামার দিব। তারপর এখানে আরো গরু নিয়ে আসবো। আহ রোদটা অনেকটা কমছে, ঠান্ডা একটা বাতাস লাগতেছে গায়ে, এখন খুব আরাম লাগতেছে। আর বর্ষাকাল যখন পুরোপুরি হইতো আগে তখন এখানে অনেক মাছ পাওয়া যেত, এমন সময় মাছ পাওয়া যেত, কিন্তু এখন পানি খুব কম হয়, যার কারণে এখানে মাছ পাওয়া যায় না। আর এখান থেকে মাছ মাইরে এখানে ভাজি করে খাইলে আরো ভালো লাগতো। গরু যে ঘাস খাইতেছে শব্দগুলো শুনেন, খা।
পর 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 শব্দ করতেছে গরু যে ঘাস খাইতেছে দেখেন।
এখন আমি আপনাদেরকে লজ্জাবতী গাছ দেখাবো। দেখেন লজ্জাবতী গাছগুলা, এই যে আহ ছোট সময় অনেক খেলতাম, বউ ঘুমটা দেও, এখন আমি বউরে ঘুমটা দেওয়াম। ওই দেখেন ফুল ফুটছে অনেকগুলা, তো এগুলো হয়তো বহুত দামি ভেষজ উদ্ভিদ, এগুলা আমরা হয়তো নাও জানি, কিন্তু বিজ্ঞান এগুলা অনেক দাম, সায়েন্স ল্যাবে অনেক দাম এগুলার। তো দেখেন সবগুলা বউ ঘুমটা দেবে, এ ঘুমটা দে, দেখেন একটা বাকি নাই। ওই যে যেগুলো আছে এই সবগুলো এখন ঘুমটা মারবে। দেখেন এই যে ঘুমটা দিয়ে দিছে, এই যে ঘুমটা দিয়ে দিছে, ওই যে ঘুমটা দিয়ে দিছে। তারপর আরেকটা দেখাই আপনাদেরকে, এই এই যে ফুটকা গাছ, এই যে ফুটকা, এটা হয়তো অনেক ইদানিং শুনতেছি এটা অনেক দামি একটা ফুটকা ফল। এটা হচ্ছে সেই ফুটকা গাছ, এটার ভেতরে একটা ফল হয়। তো এই যে একটা ফল হয়েছে এটার ভিতরে দেখেন।